জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। শুভ দামোদর ব্রত কি, শুভ নিয়ম শুভ ব্রত কি, আপন গুরু মহারাজ কি, হরিনাম সংকীর্তন কি, সমস্ত বিশ্ববাসীর কল্যাণ কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল।
জলদি আসো, জলদি আসো। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় রাধে বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন।